আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মাদবর মোহাম্মদ জাহিদ হাসান জুম্মান আপনাদের মাঝে আরো একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা যদিও আপনাদের অজানা হতে পারে, মানে আমার অনুমান। বিষয়টা হলো এই যে একটা গাব গাছ দেখতেছেন, এটা গ্রামে অনেকে বিলাতি গাব বলে। গাব দু ধরনের, একটা হলো আপনার কেটে ওটাকে জালে বা নৌকাতে বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, আর পাকলে হয়তো বাচ্চারা খায়, আর এটা সকলেই খায়। যে উপরে লাল অংশটা, এই যে দেখতেই পারতেছেন, এই যে গাছটা, এই যে গাব দেখা যাচ্ছে, আর এটারই গাব আমি দুটো পেরে, এই মানে গাছটা ছোট, এই দেখতেই পারতেছেন গাছটা খুব চিকন, ঠিক আছে। আবার এই যে উপরের দিকে দেখাচ্ছি আমি, গাছটা মোটামুটি লম্বা হয়েছে, কিন্তু আমি এই প্রথম আজকে এটা থেকে কেটে দেখলাম। কেটে গিয়ে দেখতে পেলাম এটাই যে, এই যে আপনারা দেখতে পারতেছেন, এই যে আমি একটা গাব দুভাগে, মানে দুই ভাগে খেয়ে ফেলেছি, কিন্তু এই পর্যন্ত গাবের বিচি তো অবশ্যই আসে, আপনারা জানেন আমিও জানি, কিন্তু এই গাবটার বিচি এখনো পাইনি আমি। খেতে খুব ভারী সুস্বাদু মিষ্টি মৌসুম ফল, সবাই খাবেন। আসলে একটা মানুষের পুষ্টির চাহিদার ক্ষেত্রে মৌসুম ফল সবারই জন্য প্রযোজ্য। এই দেখেন, আসলে চাপা নয়, সত্য কথা। অনেকে বিশ্বাস করবেন না গাব বিচি হওয়া কি করে হয়, এর জন্য সরাসরি ভিডিওটা আমি দিচ্ছি আপনাকে। এটার সাথে দুইটা নিচে, একটা এখনো খাইনি, চুলে রেখেছি, আর একটা অলরেডি খাচ্ছি। দারুণ মিষ্টি। আপনাদের সবার দাওয়াত রইল, আমার এখানে আসবেন আপনারা, আপনাদের গাবের দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে শুধু এই গাবটা দেখানোর জন্য মনে চাইলো যে গাব যেহেতু বিচি নাই, তো সবার জানাই। ইনশাআল্লাহ বাড়ির সবাই খেয়ে বলছে হ্যাঁ অনেকটাই বিচি পাওয়া যায় না, তাই বলে সব না, অনেকটাই বিচি পাওয়া যায় না, বেশিরভাগই বিচি পাওয়া যায় না। আমিও বিশ্বাস করতাম না হয়তো না খেলে, বাস্তব প্রমাণ পাইলাম যে এই জন্য বিশ্বাস হয়েছে। কিন্তু আমি জানতাম না যে গাবের বিচি হয় না বা গাব বিচি ছাড়া গাব হয়, এটা আমি জানতাম না। এই প্রথম আমি জানলাম, সেজন্য আপনাদের জানালাম। বা আপনারা হয়তো আগে পরে জানেন, আমি জানি না, আমি আজকেই খেলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করেন মাধ্যম জাহিদ হাসান। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই।